আচ্ছা রিমা আপু, আপনি নাকি বাংলাদেশের সানি লিওন?
হ্যাঁ, আমি তো অবশ্যই।
তা বুঝলাম, কারণ কি?
আছে, কারণ সব নায়িকা থেকে সুন্দর, সব নায়িকা থেকে দেখতে আকর্ষণীয়। তো
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
আচ্ছা, ইন্ডিয়ার সানি লিওন নাকি সব নায়িকাদের থেকে সুন্দর?
সব নায়িকা থেকে দেখতে আকর্ষণীয়।
আচ্ছা, তাহলে আপনি কি চান?
তো অবশ্যই আমিও ওইরকমই হব। আমি চাবো যে বাংলাদেশে আমি হিট নায়িকা হব।
আচ্ছা, আপনি নাকি অলরেডি সানি লিওন হয়ে গেছেন?
হ্যাঁ, আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি। আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি।
আচ্ছা, আপনার থেকে কি ভালো লাগে?
বেশিরভাগ কমেন্টই আসে যে সানি লিওন, সানি লিওন, তো আমার তো ভালোই লাগে।
Oh my God.
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার চেয়ে আখিরাতের মূল্য অনেক বেশি।